কি বন্ধুরা, Alrin-এর বার্থডে পার্টি কেমন হলো দেখবেন না? হ্যালো বন্ধুরা, welcome back to AS Sibling. Birthday মানে সবার আগেই মনে পড়ে কেক। কেক ছাড়া তো বার্থডে হয় না। তাই আমরিন আর আমি পৌঁছে গেলাম কেক শপে। পছন্দ মতো কেক নিয়ে ফিরলাম বাড়ি। এদিকে আমরিনও চিকেন কয়েন নিয়ে বসে পড়েছে। Alrin-এর বন্ধু আদৃতিও এসে হাজির। আদৃতির দেওয়াই ড্রেস পরে ফার্স্ট কেক কাটিং হলো। আদৃতি যাবে মামার বাড়ি, তাই সকাল সকাল এসে দেখা করে চলে গেল। একটু মজা, আড্ডা, হই হুল্লোড়, বাস এটুকুই। এটা ছিল কেকের পার্ট 1। পার্ট 2টা দেখলে আপনারাও অবাক হবেন। আমরিন Alrin-কে সুন্দর করে রেডি করছে কেকের পার্ট 2-র জন্য। আমাকে তো Alrin-এর বার্থডে সব থেকে ইন্টারেস্টিং জিনিস লেগেছে এটা। এত কিউট লেগেছে, ভাবা যায় না। যে গুজে ঘুমিয়ে পড়েছে। ওরও দোষ নেই, সারাদিন লাফালাফি ঝাপাঝাপি করে খুব টায়ার্ড, তাই সন্ধ্যা 7টা বাজতে না বাজতেই ঘুমিয়ে গেছে। এদিকে একদল গেস্ট এসে ফিরে গেছে। এটা Alrin-এর থার্ড পার্ট। থার্ড পার্টে যে গেস্ট এসেছিল তাকে দেখে আমি খুব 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 খুবই খুশি হয়েছি। মানে ইনি আনএক্সপেক্টেড জিনিসটাকে এক্সপেক্ট করে দিয়েছেন। ইনি হলেন আমরিন Alrin-এর ডান্স ম্যাম অঙ্কিতা রয়। Alrin-এর এই ড্রেসটা উনিই পছন্দ করে দিয়েছেন। Thank you ma'am, আপনার প্রিশিয়াস টাইম Alrin-কে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরফান Alrin-কে কি গিফট দিল দেখুন।
Happy birthday Chandi. Thank you Arfan. পুচু পুচু। ওয়াও, এত সুন্দর ক্লে! আমি এরকম ক্লে কোনো জীবনেও দেখিনি। <laughs> এটা কি? কি এটা? এটা হচ্ছে ব্যানার। ব্যানার। এটা কি? So sweet. Bye bye. Bye bye.